বালুরঘাট লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে নির্বাচনী প্রচার করলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। মঙ্গলবার সকালে গঙ্গারামপুর শহরের ১৩ নম্বর ওয়ার্ডের পাড়ায় পাড়ায় সাধারণ মানুষের বাড়িতে গিয়ে নির্বাচনী প্রচার সারলেন প্রশান্ত মিত্র। তুলে ধরেন রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি। আগামী ২৬শে এপ্রিল দ্বিতীয় দফায় বালুরঘাট লোকসভায় অনুষ্ঠিত হবে নির্বাচন। নির্বাচনকে পাখির চোখ করে ভোট প্রচারের ময়দানে দলীয় নেতাকর্মীরা।
আগামী 26শে এপ্রিল যে নির্বাচন লোকসভা বলার নেই, আমি যা দেখা করে
এবং আরো আরো করতে হবে, সাথে আরো করতে হবে।
ওই দিদি কাকিমা।
আগামী 26শে এপ্রিল যে ভোট কর্মসূচি একটাই, যে আগামী 26শে এপ্রিল যে 6 নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রে যে নির্বাচন, সে নির্বাচনকে সামনে রেখে গতকাল আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী বিপ্লব মিত্র তিনি নমিনেশন সাবমিট করেছিলেন। আজকের থেকে আমরা গঙ্গারামপুর পৌরসভার এই এলাকার সমস্ত মানুষ আজকে বেরিয়েছি তার সমর্থনে। সমস্ত বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে আগামী দিন যাতে এই মানুষটাকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমরা যদি দিল্লিতে পাঠাতে পারি, তাহলে আমাদের এই জেলার মানুষ উপকৃত হবে এবং তার সঙ্গে সঙ্গে এই জেলায় যে উন্নয়ন, সেই উন্নয়নটা আরও ত্বরান্বিত হবে এবং আগামী দিনে উন্নয়নের পরিধির মধ্য দিয়ে আমরা আমাদের জেলার সমস্ত মানুষকে আরও সুযোগ সুবিধা আমরা দিতে পারবো।